আমরা বলবো, রাজনীতি যারা করে তারা ভালো না, নেতারা ভালো না, ভালো নেতার জন্য আহাজারি করব, কিন্তু ভালো নেতা হওয়া সম্ভব কিনা, তেমন নেতা আছেন কিনা, ইতিহাস কি বলে সেটা জানতে কিংবা একজন ভালো নেতার জন্য আমরা আদৌ কি আগ্রহী হই? যদি আমরা কেবল সম্ভব না মানসিকতার লোক হই, তবে এই ভিডিওর আলাপ আপনাদের জন্য না। এই ভিডিও আপনি দেখবেন না, কারণ ইতিহাস বলে এমন নেতা সম্ভব। এই বাংলাদেশেই এমন নেতা জন্ম নিয়েছেন। কেমন সেই জন? আসছি সেই মানুষটার আলাপে। তার আগে বরং বলি, এই যে ঘটে গেল উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনা, এত শিশু কিশোরের মৃত্যু, এত হতাহত, এমন ভয়ানক দৃশ্যের মধ্য দিয়ে যে সমস্ত শিশু কিশোররা যাচ্ছে, তাদের মন নিয়ে কতটা ভাবছি আমরা, বা আমাদের নেতারাই বা কতটা ভাবছেন? এমন ঘটনার আলাপেও যেন ওই মানুষটি যার কথা বলতে চেয়েছি শুরুতেই, সেই রাজনীতির মানুষটি জরুরি হয়ে ওঠেন। ইতিহাসের সেই নেতাটি যেন নেমে আসেন এমন দিনে এবং বলেন, আমাদের বড়দেরকেই শিশুদের প্রতিভা বিকাশে অনুকূল পরিবেশ তৈরি করতে হবে। এবার ভাবি তো, আমরা কি সেই অনুকূল পরিবেশ তৈরি করেছি, নাকি উল্টো আমাদের কাঠামোগুলো এমন যে আমাদের সন্তানরাই হত্যাকাণ্ডের শিকার হয়ে যায় আর আমরা দুর্ঘটনা বলে, নিয়তি বলে মেনে নেই? জানা যায় যে সেই নেতা তার সন্তানদের নিয়ে সকালে হাঁটতেন, ফুল তুলতেন। দেশের সব সন্তানদের নিয়ে নেতাদের এমন একটা দৃশ্য কি আমরা ভাবতে পারি? নেতা বলতেই আমরা যেন বুঝি স্বার্থপর লোক, যাদের সন্তানেরা বিদেশে আরামে পড়বে, আর এই দেশে সাধারণ মানুষের সন্তানরা ব্যারামে, অনিশ্চয়তায়, অনিরাপদে ধুঁকবে। অথচ সেই নেতা দেশের মানুষ ভালো নেই বলে, অসচ্ছল বলে নিজে মুক্তিযুদ্ধকালীন সময়ে প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকার পরেও থাকতেন মুজিবনগর সরকারের পক্ষ থেকে ভাড়া নেওয়া কলকাতার থিয়েটার রোডের একটি দুইতলা বাড়ির একদিকের ছোট একটি স্যাঁতস্যাঁতে কামরায়। বাকিটা ছেড়ে দিয়েছিলেন অফিসের জন্য। বাড়িওয়ালা যেদিন জানলেন একটি দেশের প্রধানমন্ত্রী তার বাড়ির এই ময়লা কামরায় থাকেন, তখন তিনি বলে উঠলেন, তোমরা পারো প্রধানমন্ত্রী হয়ে এই কামরায়, তোমরা স্বাধীন না হলে আর কে স্বাধীন হবে? ইনি হলেন সেই নেতা তাজউদ্দীন আহমেদ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচালক, প্রধানমন্ত্রী, যার কথা বলতেই আজকের এই পোস্টরুম।
তাজউদ্দীন আহমদ বলতেন, দেশের জন্য এমনভাবে কাজ করব যেন ইতিহাস আমাকে খুঁজে না পায়, খুঁজে পায় বাংলাদেশকে। আর আমরা আসলেই দেখলাম তিনি ইতিহাসের অবহেলিত এক বঞ্চিত নায়ক, অথচ তিনি বাংলাদেশের স্বাধীনতার নির্মাতাদের একজন, মুক্তিযুদ্ধের প্রধানমন্ত্রী, যার একটা গোটা জীবন বাংলাদেশের জন্য। আজ তার জন্মশতবার্ষিকী। জন্মেছিলেন 1925 সালের 23শে জুলাই এই দিনে, আর হত্যার শিকার হয়েছিলেন যুদ্ধ করে স্বাধীন করা দেশে মাত্র 50 বছর বয়সে 1975-এর 3রা নভেম্বরে। আজ জন্মশতবর্ষে তাকে নিয়ে সেই অর্থে বড় কোনো আওয়াজ নেই, না সরকারে না বেসরকারি ক্ষেত্রে। দু চারটি গণমাধ্যমের সাপ্লিমেন্ট দেখতে পেয়েছি আমরা কেবল। নিউ মিডিয়াতেও তাকে নিয়ে তেমন কোনো কন্টেন্ট আমরা দেখছি না, কারণ ওই যে সেই কন্টেন্ট ট্র্যাকশন পাবে কিনা। ক্ষুদ্রতার এমন ডিস্ট্রাকশনের কালে মহৎ কিছু কিভাবে ট্র্যাকশন পাবে বলেন? তাজউদ্দীন আহমদকে pakistan এর শাসকেরা কিভাবে দেখত? pakistan এর প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো একবার এক ভাষণে বলেছিলেন, আলোচনার বৈঠকে মুজিবকে আমি ভয় পাই না। ইমোশনাল কায়দায় হয়তো মুজিবকে কাবু করা যায়, কিন্তু তার পেছনে ফাইল বগলে চুপচাপ যে নটোরিয়াস লোকটি বসে থাকে তাকে কাবু করা ভীষণ শক্ত। স্বাধীন দেশের মর্যাদাকে কিভাবে দেখতেন তাজউদ্দীন আহমদ? অস্থায়ী সরকার গঠন করার পর ব্যারিস্টার আমিরুল ইসলামকে সঙ্গে নিয়ে ভারতে যাবেন তাজউদ্দীন আহমদ। ভারতের সীমান্তে তিনি পৌঁছালেন, কিন্তু ভারতে ঢোকেননি। সঙ্গীদের একজন বলে উঠল, আপনি যাবেন না? তিনি দৃঢ় গলায় বললেন, আমার দেশ স্বাধীন, আর স্বাধীন দেশের প্রধানমন্ত্রী হয়ে আমি বিনা প্রোটোকল আর তাদের আমন্ত্রণ ছাড়া আমি তাদের দেশে যেতে পারি না। এটি আমার দেশের জন্য প্রচণ্ড অসম্মানজনক। আমাকে তো ভারত সরকার আমন্ত্রণ জানায়নি। পরবর্তীতে ভারত সরকার তাকে গার্ড অফ অনার প্রদান করে ভারতে নিয়ে যায়। এমনই ছিল তার আত্মসম্মানবোধ। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে প্রথম ভাষণে তাজউদ্দীন আহমদ বলেছিলেন, স্বাধীনতার জন্য যে মূল্য আমরা দিয়েছি তা কোনো বিদেশি রাষ্ট্রের উপরাষ্ট্র হওয়ার জন্য নয়। পৃথিবীর বুকে স্বাধীন সার্বভৌম একটি শান্তিকামী দেশ হিসেবে রাষ্ট্র পরিবার গোষ্ঠীতে উপযুক্ত স্থান আমাদের প্রাপ্য। তাজউদ্দীন আহমেদ ছিলেন মুক্তিযুদ্ধের প্রধানমন্ত্রী। তার নেতৃত্বে রচিত হয়েছিল স্বাধীনতার ঘোষণাপত্র, যেখানে লেখা আছে বাংলাদেশ রাষ্ট্রের মূল ভিত্তি হবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার। যদিও মুক্তিযুদ্ধের পুরো সময়টা আওয়ামী লীগের ভেতরের বেশ বড় একটা অংশ, যারা মুজিব বাহিনী নামে পরিচিত, তারা ক্রমাগতভাবে তাজউদ্দীন আহমদের নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ চলছিল তাতে নানাভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে, বিরোধিতা করেছে এবং তাকে এই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার চেষ্টাও করা হয়েছে। কিন্তু তাজউদ্দীন আহমদ ছিলেন দৃঢ়চেতা, সবাইকে সাথে নিয়েই পরিচালনা করেছেন মুজিবনগর সরকার, নেতৃত্ব দিয়েছেন মুক্তিযুদ্ধে। ইন্দিরা গান্ধীকে কি বলেছিলেন তাজউদ্দীন আহমদ? তাজউদ্দীন আহমদের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দেখা হলো। indira gandhi মুক্তিযুদ্ধে ভারতের সাহায্যের কথা বলে বসলেন এবং বললেন যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশকে সাহায্য করতে প্রস্তুত। তাজউদ্দীন আহমদ বিনয়ের সঙ্গে বলে উঠলেন, এটা তো আমাদের যুদ্ধ, আমাদেরকেই করতে দিন। স্বাধীন দেশে তাজউদ্দীন আহমদ কিভাবে শিকার হলেন ষড়যন্ত্রের লাঞ্ছনার? স্বাধীন দেশে রাষ্ট্রপতি শাসিত সরকারে তাজউদ্দীন আহমদ ছিলেন প্রধানমন্ত্রী। কিন্তু পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফিরে এলে গঠিত হয় প্রধানমন্ত্রী শাসিত সরকার। সেই সরকারে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন তাজউদ্দীন আহমদ। কিন্তু তারপর থেকেই তার সাথে অর্থনৈতিক নীতি, সরকার ব্যবস্থা নিয়ে দূরত্ব তৈরি হয় সরকারের। একরকম অভিমান করেই দূরে সরে যান তিনি, পদত্যাগ করে চলে যান সরকার ছেড়ে। কিন্তু তাকেই ৩রা নভেম্বর ১৯৭৫ সালে হত্যার শিকার হতে হলো অন্য আরও তিন জাতীয় নেতার সঙ্গে। এইভাবেই ইতিহাসের এক বিয়োগান্তক নায়ক হলেন বঙ্গতাজ তাজউদ্দীন আহমদ। যদিও তার রাজনৈতিক শিক্ষা ইতিহাসকে দেখাতে পারে আলো। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।